আমি Parvez Ahmed, Dhaka stock market চ্যানেলে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের মার্কেটে গতকালকে চেয়ে আরও বেশি তির্যকভাবে মার্কেট পড়লো এবং মার্কেট আমাদেরকে আসলে যতদিন যাচ্ছে মার্কেট আমাদেরকে হতাশার চিত্র প্রদর্শন করতেছে। আজকে যদি লেনদেন দেখি বা মার্কেটের পয়েন্ট হারানো দেখি, সব কিছুই নেগেটিভ ছিল আজকে। আজকের লেনদেন হয়েছে দুইশো একানব্বই কোটি টাকা। মার্কেটে ডাউন ছিল দুইশো নব্বইটি এবং আপ ছিল উনষাটটি কোম্পানি এবং আনচেঞ্জড কোম্পানি ছিল চৌচল্লিশটি। মার্কেট বর্তমানে অবস্থান করতেছে চার হাজার আটশো পঁয়ত্রিশ দশমিক ষাট পয়েন্ট, অর্থাৎ মার্কেট আজকে zero point eighty percent market আজকে কারেকশন করছে বা নেগেটিভ হয়েছে। সো মার্কেট আমাদের বিগত বেশ কয়েকদিন থেকেই এইটা স্পষ্টভাবে প্রকাশ করছে যে market is down trend. So down trend মার্কেটে আমাদের প্রিন্সিপালসগুলো আমরা আসলে মাঝে মধ্যে মিস্টেক করে ফেলি, সব বিনিয়োগকারী এটা কম বেশি হয়, কম বেশি সব বিনিয়োগকারী যারা ট্রেড করতেছে তাদের লসের মুখে আসছে। আজকে যদি আমরা টপ গেইনার দেখি, সিটি জেনারেল ইন্স্যুরেন্স, ঠিক আছে, তিন কোটি সতেরো লাখ টাকার লেনদেন হয়েছে, তার মাধ্যমে সে টপ ওয়ান পজিশন তার কাছে। তো আপনি যদি আজকে কিনেন সিটিজেন ইন্স্যুরেন্স, যদি মনে করেন আগামী দুই দিন পরে আপনি বিক্রি করে এটাতে প্রফিটেবল হবেন, আমার কাছে মনে হয় না আপনি পারবেন। হ্যাঁ, হইতে পারে, ইনকেস হইতে পারে, কারণ ডাউন ট্রেন্ডের টাইমে কোনো স্টক একদিন পজিটিভ থাকলে পরের দিন দেখা যাচ্ছে যে এটা নেগেটিভ হয়ে যাচ্ছে। ঠিক আছে, আজকে বেশিরভাগ স্টকই দেখা যাচ্ছে যে পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট এইরকম রেঞ্জে নেগেটিভ হয়েছে। তো বিশেষারি আমি আপনার দেখলাম যে তার সবগুলা ডাটা বেশ পজিটিভ এবং দেখলাম যে পি দশের কাছাকাছি বা দশের নিচে চলে আসছে। ভাবলাম ঠিক আছে, এটাতে একটা এন্ট্রি নেওয়া যেতে পারে, যেহেতু একশো ছাব্বিশ টাকা স্টক ষাট টাকার কাছাকাছি আছে, তো আমি এটা এন্ট্রি নিয়েছিলাম।
ঠিক আছে? তো এন্ট্রি নেওয়ার পরে আমার অন্য একটা শেয়ার যেটা ফান্ডামেন্টালি স্ট্রং সেটা আমি বিক্রি করে এইটাতে আমি এন্ট্রি নেই, এইটা চিন্তা করে যে মার্কেটে একটু পজিটিভনেস দেখা যাচ্ছে এবং বিশ হাজার এইটা থেকে বেশ প্রফিট বাহির করা যাবে, অর্থাৎ মার্কেটে এতদিন যে লসটা হয়েছে সেটা আমি এই যাতে কিছুটা হইলেও কাভার দিব। বাট যে চিত্রটা আসছে হিতে বিপরীত, অলমোস্ট আমার টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো আমার এই জায়গা থেকে চলে গেছে। অর্থাৎ আমি আমার পোর্টফোলিওর সব টাকা এই জায়গায় ইনভেস্ট করি নাই, মাত্র টোয়েন্টি পার্সেন্ট করছি। তো টোয়েন্টি পার্সেন্টের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যামাউন্টটা খুব বেশি কম না, মোটামুটি একটা আমার পোর্টফোলিওর পাঁচ পার্সেন্ট ধরা যেতে পারে, চার থেকে পাঁচ পার্সেন্ট। টু বি অনেস্ট আমি পাঁচ পার্সেন্টই ধরলাম। তো আমার পোর্টফোলিওটাকে একটা স্টক যদি পাঁচ পার্সেন্ট ডাউন করে দেয়, তার মানে বুঝতেছেন কি অবস্থা। হ্যাঁ, বলে রাখা ভালো যে আমার অন্যান্য স্টকগুলো যেগুলো আছে সেগুলো বেশ ফান্ডামেন্টাল, এবং আমি সেগুলা এইভাবে চয়েস করছি যে এইভাবেই আমি অন্যান্য স্টকগুলোকে চয়েস করে রাখছি যাতে তারা আমাকে একটা ডিভিডেন্ড ডিভিডেন্ড বেসড স্টক যেগুলা, যেমন সিটি ব্যাংকে আমার ইনভেস্টমেন্ট আছে। সো সিটি ব্যাংকে ইনভেস্ট করার মেইন রিজন হচ্ছে তার ডিভিডেন্ড টা খুব সুন্দর এবং বিগত বছর সে হিউজ পরিমাণ প্রফিট জেনারেট করছে। তো আমার দেখা যাবে যে আমার স্টকগুলো যদি আমাকে দিয়ে দেয় সাড়ে বারো পার্সেন্ট, তখন আমার পোর্টফোলিওর পিটাও কমবে, প্লাস আমার যে বাইং রেট আছে সেটা আরও নিচে চলে যাবে। তখন দেখা যাবে যে আমার এভারেজ কিনা একুশ টাকার কাছাকাছি থাকবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। দেশের মাটি যারা নবীজি লেখা সবুজ
তাছাড়া আমি ক্যাশ জেনারেট করতে পারবো। তারপরে আছে প্রাইম ব্যাংক আছে, পূবালী ব্যাংক আছে, যেগুলো মোটামুটি আপনারা এই দেখতে পারতেছেন যে প্রাইম দেখতে পারতেছেন, পূবালী দেখতে পারতেছেন, এই নেগেটিভ মার্কেটেও তারা পজিটিভ আছে।
খুবই সুন্দর যদি ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা আমার চ্যানেল।
এখন আমার মোটামুটি যেগুলো স্টকগুলো আছে এইট্টি পার্সেন্টই আপনার ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, এবং টোয়েন্টি পার্সেন্ট যেগুলো আছে সেগুলো গ্রোয়িং, হালকা রিস্ক আছে বাট গ্রোয়িং স্টক। তো গ্রোয়িং স্টকে আমি সবসময় আমার বর্তমানে খুব বেশি ভয় লাগে গ্রোয়িং স্টকগুলোতে, কারণ দেখা ইপিএস টিপিএস সব ভালো, হুট করে ইপিএস ডাউন করে দেয়। সো গ্রোয়িং স্টকের ক্ষেত্রে অবশ্যই দেখতে হবে এটা কি লং টার্মে গ্রোয়িং নাকি হঠাৎ করে দুই একদিন তার বললো যে তাদের মাছের উৎপাদন বেড়ে গেছে তার জন্য প্রফিট ইনক্রিজ হচ্ছে, পরে বলবে যে মাছের উৎপাদন কমে গেছে প্রফিট কমে গেছে। না, স্টেবল একটা গ্রোয়িং স্টককে আপনার পিক করতে হবে।
এবং আমার ওভারঅল সবগুলো স্টকই আলহামদুলিল্লাহ গ্রোয়িং স্টক। তারপরে আমার পোর্টফোলিওর যে ইনভেস্টমেন্ট ছিল সেই ইনভেস্টমেন্ট থেকে সেই ইনভেস্টমেন্ট থেকে ফোরটি পার্সেন্ট নাই, ষাট পার্সেন্ট আছে। সো আমি কি বলবো, কাকে কি বলবো, আমি নিজেই হতাশ। মার্কেট যেভাবে পড়তেছে, মার্কেটের কোনো তলা নিয়ে আমরা আসলে খুঁজে পাচ্ছি না। তবে একটা স্বাভাবিক একটা তোলা নিয়ে আমার কাছে যতটুকু দাঁড়ানো হচ্ছে চার হাজার আটশো পয়েন্টের কাছাকাছি একটা সে থামার জন্য চেষ্টা করবে। আর আমরা যতই লাফাই না কেন, যতই যা কিছু করি, কিচ্ছু হবে না। আমরা যত লাফাবো, যত আন্দোলন করব, যত মারধর হবে, মার্কেট আরও বেশি পড়বে। কারণ মার্কেট আমরাই আমাদের আমাদেরকে পিনিক করে ফেলতেছি। সাপোজ আমি বললাম যে আমার পোর্টফোলিও পঞ্চাশ পার্সেন্ট নাই, আমার পোর্টফোলিও চল্লিশ পার্সেন্ট নাই, আরেকজন এসে বলতেছে যে তার পোর্টফোলিও নাইনটি পার্সেন্ট নাই। তো সে কী করছে, তার পোর্টফোলিওটা কীভাবে সাজাইছে? অবশ্যই সে ওই দামি দামি স্টকগুলো কিনছে, যখন দুইশো তিনশো টাকার শেয়ারগুলো কিনছে, যখন তার হয়তোবা ফেস ভ্যালু, তার নেট অ্যাসেট ভ্যালু হয়তোবা দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা ছিল, এখন সেটা কমতে কমতে তিরিশ টাকা, চল্লিশ টাকা চলে আসছে। তো তার পোর্টফোলিও নাইনটি পার্সেন্ট তো শেষ হবে, তাই না? সেই স্টপ লস নেয় নাই। আমি আমার পোর্টফোলিওতে স্টপ লস নিছি, মানে অনেক সময় হয় যে এমনভাবে পড়া শুরু করে, আমি আজকে কিনছি, আজকে ফাইভ পার্সেন্ট ডাউন, পরে দেখা গেল যে আগামীকালকে আরও টেন পার্সেন্ট ডাউন, তারপরের দিন তারপরের দিন দেখা গেল যে দুই পার্সেন্ট বাড়ছে বা দুই পার্সেন্ট আরও কমছে। এখন ডিসিশন নিতে হবে, এই আমি সতেরো আঠারো পার্সেন্ট লসে কি সেল করব নাকি করব না। এটা চিন্তা করতে করতে আরও দুই একদিন গেলে দেখা যাবে যে এটা আমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লস, ঠিক আছে। সো সর্বশেষ খবর হচ্ছে যে আপনার লস, আপনি লস। এখন আপনি কি এই লসে সন্তুষ্ট নাকি আরও লস চান? যদি আরও লস চান তাহলে এই স্টকে বসে থাকেন, আর যদি লস না চান তাহলে আপনাকে এই মুহূর্তে একটা আপনার স্ট্রং ফান্ডামেন্টাল স্টক খুঁজতে হবে, যেইটা আপনার ট্রেজারি স্টকের সাথে লড়াই করতে পারবে। ট্রেজারি স্টকে আপনাকে বারো পার্সেন্ট দিতেছে, সেটা যেন অ্যাটলিস্ট আপনাকে বারো তেরো পনেরো পার্সেন্ট রিটার্ন জেনারেট করে দিতে পারে। এছাড়া আর কোনো ওয়েই নাই। আপনার স্টক যদি আপনাকে দশ পার্সেন্ট আট থেকে দশ পার্সেন্টের উপরে ডিভিডেন্ড ইল্ড না দিতে পারে, ক্যাশ এবং স্টক দুইটা মিলাইয়া যদি দশ থেকে আট থেকে দশ পার্সেন্ট না দিতে পারে, আপনার স্টক পড়বে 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 ওয়ান হান্ড্রেড পার্সেন্ট।
কারণ বর্তমানে মার্কেটে কোনো সাপোর্টার নাই যে তারা এসে আপনাকে সাপোর্ট দিবে। সো আপনার ডিভিডেন্ড ইল্ডের প্রতি আপনার নজরটা রাখতে হবে। আমার এক বছর যদি এরকম মার্কেট চলতে থাকে তাহলে দেখেন আপনার পোর্টফোলিও কী হবে। বিগত আট মাসে বিগত আট মাসে আমার পোর্টফোলিও যেই জায়গায় ছিল, আজকে আট মাস পরে আসি আমার portfolio forty percent down. So আপনাদেরও তো একই অবস্থা, কম বেশি সবারই একই অবস্থা যারা ইনভেস্ট করছে। ইনভেস্ট করছে কিসের জন্য? যে মার্কেট আরও ভালো হবে, নতুন সরকার আসছে, মার্কেট আরও ভালো হবে, সবারই প্রত্যাশা ছিল। বাট রিয়েলিটি রিয়েলিটি is বলা যায় যে পুরোপুরি বিপরীত চিত্র। এখন এখন আসলে মার্কেট থেকে চলে যাওয়ার কোনো সময় না, মার্কেট থেকে চলে যাওয়ার কোনো সময় না। যদি সময় হইতো তাহলে মার্কেটে যারা অবশিষ্ট আছে সবাই চলে যেত। এখন মার্কেটে চেষ্টা করতে হবে ডিভিডেন্ড ইল্ডের প্রতি আকৃষ্ট হওয়ার জন্য, এবং সেই জায়গা থেকে ডিভিডেন্ড যা আসবে টুকটাক সেইটাকেই আবার কাজে লাগাইতে হবে। একটা স্টকে আপনি পাইছেন ফাইভ পার্সেন্ট ডিভিডেন্ড ইল্ড পাইছেন, সাপোজ এক লাখ টাকা ইনভেস্ট করে পাঁচ হাজার টাকা পাইছেন, এই পাঁচ হাজার টাকাকেই আবার কাজে লাগাইতে হবে। এই পাঁচ হাজার টাকাকেই আপনার মনে করেন ওইটা তিরিশ টাকা কিনা, এখন চলে আসছে পঁচিশ টাকা বা বিশ টাকায়, আপনাকে ওই পাঁচ হাজার টাকা দিয়ে ওইটাকে আবার কিনতে হবে। কারণ আজকে এইটা আপনার ভ্যালু পাঁচ হাজার টাকা, বাট যখন মার্কেট ভালো হবে সেইটা আপনার দশ হাজার টাকার মতো আপনার কাজ করবে। আর এই সময় মার্কেট থেকে পালানোর কথা চিন্তা করে বেশ লাভবান হতে পারবেন বলে আমার মনে হয় না। বরঞ্চ ডিফেন্ডেবল স্টকে থাকার চেষ্টা করতে পারেন, যতদিন না মার্কেটে একটা পজিটিভনেস আসতেছে, যতদিন মার্কেট আপ ট্রেন্ড হচ্ছে ততদিন পর্যন্ত থাকেন, ভালো স্টকেই থাকেন। চেষ্টা করবেন এই টপ গেইনারকে অ্যাভয়েড করার জন্য। আজকে মার্কসন স্পিন পাঁচ পার্সেন্ট বাড়ছে, কালকে যে পাঁচ পার্সেন্ট কমবে না এমন গ্যারান্টি দিতে পারবো? কেউ দিতে পারবে না। সবগুলো স্টকই সেম অবস্থা। আপনাকে চিন্তা করতে হবে at least five to ten ইয়ার্সের কথা। হ্যাঁ, পাঁচ বছর পরে আমার সিটি ব্যাংকের দশ হাজার শেয়ার আছে, সেটাকে আমি বিশ হাজার বিশ হাজার শেয়ার করে ফেলবো। এখন দিতেছে আপনাকে সাড়ে বারো পার্সেন্ট ক্যাশ, হয়তো তখন আপনাকে পনেরো পার্সেন্ট ক্যাশ দিবে। দেখা যাবে যে এখন আপনি বারো হাজার টাকা ক্যাশ ডিভিডেন্ড পাচ্ছেন দশ হাজার শেয়ারের বিপরীতে, তখন আপনি বিশ হাজার শেয়ারের বিপরীতে আপনি তিরিশ হাজার টাকা পাবেন। এইরকম চিন্তাটা করতে হবে। তাহলে হয়তোবা আপনি আমি যারা আছি তারা টিকে থাকতে পারবো। আদারওয়াইজ যদি চিন্তা করেন এই টপ গেইনারের তালিকায়, যেমন আজকের সকালবেলা মাগুরা কমপ্লেক্স তার হাই পজিশনে চলে যায়। যদি মার্কেট পজিটিভ হইতো, যদি মার্কেট অন্যান্য সময়ের মতো হইতো, আজকে থেকে আট মাস আগেও যেরকম ছিল ওরকম হইতো, আমরা ধরে নিতাম যে মাগুরা কমপ্লেক্স এইটা সারাদিনই হল্টেড থাকতো। কারণ আগে দেখা যাইত যে টেস্ট স্টকে যখন হল্ট হইছে দিনের বেলা, আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে যেগুলো হল্ট হইছে সেগুলোকে আর সেলার খুঁজে পাওয়া যাইত না। এখন বিপরীত চিত্র, কোনো একজন যদি কিনে দশজন রেডি সেল দেওয়ার জন্য। কি রে ভাই, এত সাপ্লাই কই থেকে আসে? হ্যাঁ, এত সাপ্লাই কই থেকে আসে? আমাদের যারা এত কমিটি বানানো হয়েছে এরা কি এগুলো খুঁজে বাইর করতে পারে না এই সাপ্লাইগুলো কই থেকে আসতেছে? আর এখন যে সিস্টেমটা হবে, এখন যে সিস্টেমটা হবে, মার্কেটে যখন ফল করতেছে তখন নেগেটিভ ইকুইটি যেগুলো আছে সব সেল পড়বে, সব সেল পড়বে। আমি গতকালকে দেখছিলাম এবছর ফাইভ পার্সেন্ট না কত পার্সেন্ট নেগেটিভ ইকুইটিকে ইয়ে করা হবে, আগামী বছর করা হবে, এর পরবর্তী বছরগুলো করা হবে। সো এই বছর তো মানুষের আর্নিংস নাই, আর এবছরের মানুষের যে অবস্থা, একশো টাকার জিনিস বিশ টাকায় চলে আসছে। সো এইভাবে তো একটা মার্কেট টিকতে পারে না। মার্কেটে জালিয়াতি করে স্টকের প্রাইস বাড়ায়, তারাই পরে আবার এটাকে কমায়, আবার কমায় কিনে আবার বাড়ায়। সো এটা তো বিনিয়োগকারীদের দোষ না, এটা মার্কেটে যারা এইগুলা অকারেন্স করে তাদেরকে ধরার চেষ্টা করেন। তারা কেন এগুলো করে, তাদেরকে জরিমানা করেন, জেল দেন, ফাঁসি দেন, আমাদের কিচ্ছু আসে যায় না। বাট আপনারা এই যে মার্কেটে ম্যানিপুলেশন হচ্ছে, ম্যানিপুলেশন আপনার এগুলো তো ম্যানিপুলেশন আপনাকে আটকাতে হবে, তাই না? আমি চোখ দিয়ে চোখে হাত দিয়ে দেখাইতে পারবো যে কয়েকটা স্টক আছে তারা হাইলি ম্যানিপুলেশন হয়েছে। এই যে মনোস্পল, এই শেয়ারটাও এই শেয়ারটা এক সময় বছরে ইপিএস ছিল ষাট টাকা আট টাকা, বছরের ইপিএস ছিল ষাট টাকা আট টাকা। তখন দেখা গেছিলো যে এটা পিই যেটা পিইটা ছিল তার আনুমানিকলি তার পিই ছিল পঁচিশ তিরিশ। তো একজন ট্রেডারের জন্য পি পঁচিশ তিরিশ কোনো বিষয় না, ঠিক আছে, যদি তার ফান্ডামেন্টাল ঠিক থাকে আর কোম্পানি যদি গ্রোয়িং হয় তাহলে তখন এটার উপরে রিলায়েবলি ট্রেড করা যায়। বাট এই যে হঠাৎ করে যে তার কোম্পানির আর্নিং কমে গেল, এই কোম্পানির আর্নিংটা কমে যাওয়ার কারণ কি? এই যে কোম্পানির আর্নিংটা হিউজভাবে কমে যাচ্ছে, তো এই কমে যাওয়ার কারণটা কি? এগুলো কিছুই না, এগুলো মূলত হচ্ছে এই স্টকটা আরেকটা কোম্পানির সাথে, আমি যতটুকু জানি এই স্টকটা আরেকটা কোম্পানির সাথে জয়েন্ট হয়েছে, যার জন্য জয়েন্ট করার সময় তার দেখাইতে হয়েছে, মানে একটা কোম্পানি আরেকটা কোম্পানির সাথে যুক্ত হইলে যেটা করে তার ইপিএসটাকে হাই করে দেখাইছে, তার শেয়ারের ভ্যালুয়েশনটাকে হাই করে দেখাইছে, মার্কেটে তার শেয়ার প্রাইস বেশি দেখাইতে গিয়া বিনিয়োগকারীদের যে বাসটা দিছে, ঠিক আছে, বিনিয়োগকারীদের বাসটা দিছে। আর পিটা এটা এক সময় ছিল আড়াইশো তিনশো টাকার কাছাকাছি, সো এটা এখন চৌরাশি টাকা ঘোরাঘুরি করতেছে, কারণ তার পি কম, ইপিএস কমছে, পি কম, পি তো কমতেছে, পি যথেষ্ট কমতেছে। তারপরে আপনার সোনালী আঁশ দেখেন, আমরানেট দেখেন, তারপরে আপনি সিপাল দেখেন, কতগুলো দেখবেন আপনি, দেখতে থাকবেন, সারা জীবন দেখতে থাকবেন, কিন্তু দেখা শেষ হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।